এই সংবাদটি নিবেদন করছে Techno India Group Public School, Jalpaiguri.
Teesta ব্যারেজে ভারী গাড়ি চলাচলের কোনো সিদ্ধান্ত হয়নি প্রশাসনিক স্তরে। এর জেরে সমস্যায় পড়েছেন ভারী ট্রাক ও ডাম্পার মালিকেরা। তারা দ্বারস্থ হলেন মালবাজার মহকুমা শাসকের। একত্রিশে সেপ্টেম্বর সংস্কারের পর তিস্তা ব্যারেজের পুনরায় গাড়ি চলাচল শুরু করা হলেও পঁচিশ টনের বেশি ভারী গাড়ি চলাচলের বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেননি প্রশাসন। এতে চরম সমস্যায় পড়েছেন ট্রাক ও ডাম্পার মালিক চালকেরা। মালবাজার মহকুমা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি স্পষ্ট করার দাবি তোলেন ডাম্পার অ্যাসোসিয়েশনের সদস্যরা। অ্যাসোসিয়েশনের প্রতিনিধি সর্বান গুপ্তা বলেন, তারা পঁচিশ টনের বদলে পঁয়ত্রিশ টন ভারী গাড়ি চলাচলের অনুমতি চেয়েছিলেন, কিন্তু তিন মাস কেটে গেলেও বিষয়টি এখনো নিষ্পত্তি না হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। মহকুমা শাসক উৎকর্ষ খান্ডাল জানান, বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা করা হবে। এদিকে অ্যাসোসিয়েশনে জানিয়েছে, সমাধান না মিললে তারা অনশনে যেতে বাধ্য হবেন সদস্যরা।
আমরা ব্যারেজের যে পঁচিশ টন করে রাখছেন ওনারা ওনারা করার সময় একত্রিশে সেপ্টেম্বর বলেছিলেন যে এক মাসের মধ্যে আমরা রিভিউ করে দেবো আপনাদের লোড ক্যাপাসিটি। তো আমরা ওই স্মারকলিপি দিলাম, তিন মাস হয়ে গেলেও কোনো কিছু হলো না আজ অবধি। আপনি ওনাকে ওনাদেরকে একটু ইয়ে করুন আমাদের হয় যে কি করে খুব তাড়াতাড়ি এটা খোলা যায়, যেন পঁয়ত্রিশ টন করা যায়।
আর তা তার জন্য কি আপনাদের কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বা ব্যবসার ক্ষেত্রে ক্ষতি শিকার হতে হচ্ছে?
আমাদের তো ক্ষতি মানে এরকম আছে কি প্রায় গাড়ি তুলে নিয়ে যাবে ফাইন্যান্সার, সবাই মানে ফাঁসি দেওয়ার অবস্থা আছে, গাড়ি মানে সুইসাইড করবে মালিকরা, খুব খারাপ অবস্থা।
তো আপনারা এখন কোন রুট দিয়ে যাচ্ছেন? মানে ওই রুটে যখন সমস্যাটা হচ্ছে?
আমাদের এখন রুট বলতে গেলে কোনোটাই মানে ইকোনমিক্যালি ভায়াবল না।
হুম।
যদি আমরা জলপাইগুড়ি ঘুরে যাচ্ছি তাহলে আমরা দাম পাচ্ছি না, তো আমাদের গাড়ি বন্ধ আছে এখন।
তো আপনাকে মহকুমা শাসক কি আশ্বস্ত করলো বিষয়টা নিয়ে?
উনি বলেছেন আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছি, কথাও ইরিগেশন, আর চিঠিও করছি ওনাদেরকে যে কী অবস্থা আছে ওনাদের।
ইরিগেশন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
সিবিএসই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি শিক্ষানীতি অনুসারে Techno India Group Public School Jalpaiguri আপনার শহরে দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে শিশুদের ভবিষ্যতের কাণ্ডারি হয়ে উঠেছে।
At the school, every student enjoys modern digital classrooms, advanced science and computer labs, a well-equipped library, a vibrant environment for dance, music and sports. Admissions are open for the academic session twenty twenty-six twenty-seven from playgroup to classes nine and eleven.
আমাদের প্রচার গাড়ি থেকেই ভর্তির ফর্ম ও প্রসপেক্টাস সংগ্রহ করুন। চাইলে রয়েছে বিদ্যালয় পরিদর্শনের সুবিধাও। বিশদ জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine six three five seven three double one eight four অথবা seven three one eight nine eight eight zero four eight.